আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, পাঁচ দিনে কোরআন শরীফ শেখা সম্ভব পাঁচটি ক্লাসের মাধ্যমে। ইতিপূর্বে আপনাদেরকে আমি এক নম্বর ক্লাস এবং দুই নম্বর ক্লাস দিয়েছি। এক নম্বর ক্লাসে আমি উনত্রিশটি আলিফ থেকে ইয়া পর্যন্ত, এটা আলিফ আর এটা হলো ইয়া, আলিফ থেকে ইয়া পর্যন্ত আমি অক্ষরগুলো শিখিয়েছি। দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে আমি নুক্তাওয়ালা হরফ পনেরোটি এবং নুক্তা ছাড়া হরফ চোদ্দটি, এই উনত্রিশটি হরফ আমি শিখিয়েছি। তো এক নম্বর ক্লাসে এবং দ্বিতীয় ক্লাসে আপনারা উনত্রিশটি হরফ কতটুকু শিখেছেন সেটা যাচাই বাছাই করার জন্যে আজকে পরীক্ষামূলক একটি ক্লাস নিয়ে এসেছি, সঠিক স্থানে নুক্তা বসায়। দেখুন, এই উনত্রিশটা হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হরফ আছে, একটার উপরে নিচে আমি নোক্তা দেইনি, একটা হরফের উপরে নিচে নোক্তা দেইনি। তো আপনারা নোক্তা বসিয়ে বসিয়ে আপনারা যাচাই বাছাই করতে পারবেন যে আপনি কতটুকু হরফ চিনেছেন এবং শিখেছেন। সেজন্য আসুন আমরা সঠিক স্থানে নোক্তা বসিয়ে উনত্রিশটি হরফ শিখে নেই। এটা পরীক্ষামূলক একটি ক্লাস, আপনি নিজেকে নিজে পরীক্ষা করতে পারবেন যে আপনি কতটুকু শিখেছেন। অনেকেই আবার প্রশ্ন করবেন, অনেকেই নুক্তা কাকে বলা হয়। আপনারা যারা এক নম্বর ক্লাস এবং দ্বিতীয় ক্লাস করেন নাই, অবশ্যই অবশ্যই পাঁচটি ক্লাসের মাধ্যমে যদি আপনি কোরআন শরীফ শিখতে চান, অতি সহজে যদি আপনি কোরআন শরীফ পড়তে চান, শিখতে চান, মাহে রমজান আসার আগেই যদি কোরআন শরীফ আপনি শিখে মাহে রমজানে দেখে দেখে কোরআন শরীফ খতম করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই পাঁচটি ক্লাসকে আপনার দেখতে হবে, শিখতে হবে এবং আপনাকে আয়ত্ত করে নিতে হবে ইনশাআল্লাহ। নুক্তা বলা হয় আরবি হরফের উপরে নিচে ছোট একটা বিন্দুর মতো থাকে, এটা মাঝখানে যেটা, এটাকে বলা হয় নুক্তা। এবার আপনি চিনবেন নুক্তা কাকে বলা হয়। এই আলিফ, এটা বলা হয় আলিফ। আলিফের পরে কি অক্ষর বলেন বলেন? হ্যাঁ, বা। বার নিচে কি এক নুক্তা। তারপরে কি বলেন? হ্যাঁ, তা। তার উপরে দুই নুক্তা। তারপরে কি? সা। বলতে হবে আপনাকে, বারবার বলতে হবে সা। সার উপরে তিন নোক্তা। এটা জিম, জিমের নিচে এক নোক্তা। জিমের পরে হা, কোন নোক্তা নেই। হার পরে খ, উপরে এক নোক্তা। খর পরে দাল, নোক্তা ছাড়া। দালের পরে দাল, উপরে এক নোক্তা। তারপরে র, রর পরে জা, উপরে এক নোক্তা। আপনাকে বারবার বলতে হবে, পড়তে হবে। আপনি যদি বারবার না বলেন, না পড়েন, তাহলে কিন্তু পাঁচটি ক্লাসের মাধ্যমে অতি সহজে হবে না। আপনাকে এই পাঁচটি ক্লাস আয়ত্ত করতে হবে এবং অক্ষরগুলো আপনাকে শিখে ফেলতে হবে সহজে। আপনাদেরকে সহজে শেখাবার জন্য আমি কত চেষ্টা করতেছি। এখন আপনারা নিজেরা এই হরফগুলো শিখতে হবে। যদি পাঁচটি উনত্রিশটি হরফ শিখতে পারেন তাহলে কোরআন শরীফ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। সিন, সিনের পরে শিন, উপরে কয় নোক্তা? তিন নোক্তা। শিনের পরে সদ, সদের পরে হম দদ, উপরে এক নোক্তা। দদের পরে ত, তর উপরে নিচে নোক্তা নেই। জ, তর পরে জর উপরে এক নোক্তা। আইন, আইনের পরে গইন, উপরে কয় নোক্তা? এক নোক্তা। তারপরে গইনের পরে ফা, উপরে এক নোক্তা। ফার পরে কফ, কফের উপরে দুই নোক্তা। কফের পরে কাফ, মাঝখানে এরকম একটা হবে। কাফের পরে লাম, লামের পরে মিম। আপনাদের অনেকের আত্মীয় স্বজনের নাম আছে মিম, ওই আত্মীয় স্বজনের নাম মনে করে রাখবেন, তাহলে মিম জীবনে বলবেন না ইনশাল্লাহ। মিমের পরে মাঝখানে কি হবে? নোক্তা হবে, নুন। আমি বলেছিলাম খাবার খাওয়ার সময় লবণ না বলে লবণ না বলে আপনি নুন বলবেন, তাহলে আপনার জীবনের নাম মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। নুনের পরে ওয়াও, ওয়াও, তারপরে হা, তারপরে হামজা, তারপরে ইয়া, ইয়ার নিচে কয় নোক্তা? দুই নোক্তা। আমি জানি অনেকের এখনো হরফগুলি মুখস্থ হয়নি, সেজন্য আপনি কি করবেন? বারবার মুখস্থ করবেন। সহজে আপনি কিভাবে মুখস্থ করতে পারেন, আমার আমার দিকে তাকান এবং খুব খেয়াল করেন কিভাবে মুখস্থ করবেন সহজে উনত্রিশটা হরফ। আলিফ, আলিফ, তারপরে বা, তা, সা, এই তিনটাকে একসাথে মুখস্থ করে ফেলবেন। বা, তা, সা, বা, তা, সা, বা, তা, সা, বারবার পড়তে থাকুন। বা, তা, সা, বা, তা, সা, একই রকম দেখতে, একই রকম, বারবার পড়ুন। তারপরে জিম হা খ, জিম হা খ, বারবার আপনি পড়ুন। জিম হা খ, বারবার বারবার, জিম হা খ, জিম হা খ, এই তিনটা অক্ষর একসাথে বারবার পড়ুন, দেখবেন যে আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে এই দুইটা একসাথে দাল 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 জাল, একসাথে বারবার পড়ুন, দেখবেন মুখস্থ হবে ইনশাআল্লাহ। র জা, র জা, র জা, ভিডিওটি ডাউনলোড করে বারবার আপনি পড়ুন। সিন শিন, সিন শিন, এই দুটো একসাথে, সিন আর শিন দেখতে একই রকম, শিনের উপরে তিন নক্তা, সিন শিন, সিন শিন। তারপর সদ দত, সদ দত, সদ দত, সদ দত।
ত জ ত জ ত জ ত জ। আইন গাইন আইন গাইন আইন গাইন। ফা কফ ফা কফ ফা কফ। কাফ লাম কাফ লাম কাফ লাম। মিম নুন মিম নুন মিম নুন। ওয়াও হা ওয়াও হা। দেখবেন অনেক সময় ভয় পেয়ে গেলে অথবা অনেক খুশি হয়ে গেলে অনেক সময় হঠাৎ করে বলে ওয়াও, এই সেই ওয়াও হচ্ছে এই ওয়াও, আমরা শিখে নিই। ওয়াও হা ওয়াও হা ওয়াও হা। হামজা ইয়া হামজা ইয়া হামজা ইয়া হামজা ইয়া। তো পরীক্ষামূলক আপনাদের জন্য আপনারা উনত্রিশটা হরফ কতটুকু মুখস্থ করেছেন নিজেকে যাচাই বাছাই করার জন্য আমি পরীক্ষামূলক সঠিক স্থানে নোক্তা বসায়া উনত্রিশটা হরফ আপনাদেরকে শিখাইলাম। সেজন্যে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। শাবান মাস চলতেছে, আপনাকে আপনাকে নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। এবং অনলাইনে যারা কোরআন শরীফ শিখতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, তারা অনেকেই বয়স্ক মানুষ যারা কোরআন শরীফ পড়তে পারেন না, বয়স হয়েছে। সেজন্যে অতি সহজে পাঁচটি ক্লাসে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন। পাশাপাশি আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো দোয়া করতে হবে। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ, আমি তো আপনার কোরআন শরীফ পড়তে পারি না, আমি তো আপনার কোরআন শরীফ আমি পড়তে চাই। ওযু করে নামাজ শেষে অথবা নামাজের আগে যে কোনো সময় কোরআন শরীফটাকে একটু বুকে নেবেন, চুমু খাবেন আর বলবেন যে আল্লাহ, এটা আপনার কালাম, আমি পড়তে জানি না, সহজে আপনি আমাকে পড়ার তৌফিক দান করেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে একটু কাঁদেন, আল্লাহর কাছে চান, তাহলে সহজেই ইনশাআল্লাহ কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন এবং আপনারা দেখে দেখে পড়ার মতো যোগ্যতা আল্লাহ পাক আপনাদেরকে দিবে। আমি কিছুই না, আমি শুধু একটু চেষ্টা করতেছি। অনলাইনে ফেসবুক পেজে, ফেসবুকে বিভিন্ন জায়গায় কোর্স করায় টাকা নেয়, আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা এগুলো চাই না। আমি শুধু চাই একটু দোয়া আমার জন্য করবেন এবং আপনারা নিজেরা যেন কোরআন শরীফ শিখতে পারেন, পড়তে পারেন, এই জন্যেই আমার এই চেষ্টা চালিয়ে যাওয়া। সেজন্যে অবশ্যই নিজে শিখবেন এবং অপর মুসলমান ভাই বোনকে শেখানোর উদ্দেশ্যে অবশ্যই প্রত্যেকটা ভিডিও শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ক্লাসটি নোক্তা বসায়া হরফগুলো চিনার এই ক্লাসটি কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই সবার জন্য বেশি থেকে বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।